আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটি বিষয় নিয়ে হাজির হলাম। বিষয়টা হচ্ছে বর্তমান সাম্প্রতিক আলোচিত একটি বিষয় মিল্টন সমাদ্দারকে নিয়ে। মিল্টন সমাদ্দারকে নিয়ে আমরা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকভাবেই পোস্ট করছি, লেখালেখি করছি যে মিল্টন সমাদ্দার একজন দোষী, তিনি গরিব অসহায় এবং বৃদ্ধদের কিডনি সহ দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিয়েছেন, এরকম বিষয়। কিন্তু আসলে আমরা ততক্ষণ পর্যন্ত মিল্টন সমাদ্দারকে দোষী বলতে পারবো না যতক্ষণ না পর্যন্ত তিনি দোষী বলে প্রমাণিত হয় বা দোষী সাব্যস্ত হয়। তাছাড়া আমি মনে করি রাস্তায় পড়ে থাকা পরিত্যক্ত মানুষ, পরিত্যক্ত মানুষকে নিয়ে আসা এবং সেবা প্রদান করা এটা সাধারণ মুখের কথা নয়। কোটি কোটি টাকা দিয়ে মিল্টন সমাদ্দারের এই কাজকে মূল্যায়ন করা যাবে না, আমি যেটা মনে করি। তাছাড়া এসব মানবিক কাজ করতে গিয়ে যদি পাবলিকের কিছু টাকা মিল্টন সমাদ্দারকে নিজ স্বার্থে নিজ স্বার্থে বা ব্যক্তি স্বার্থে খরচ করতে হয়, তাহলে এটা দোষের কিছু নয়। আমাদের অবশ্যই তার মেধা, শ্রম, পরিশ্রমকে মূল্যায়ন করতে হবে। তবে বাংলাদেশের আলোকে আমি বলতে পারি যে বাংলাদেশে একটি বিষয়কে ঢাকার জন্য অন্য একটি বিষয়কে সামনে নিয়ে আসার যে ব্যাপারটা, ফরিদপুরের ঘটনা এবং পুলিশের আইজিপি বেনজিরের দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য হয়তো বা মিল্টন সমাদ্দারকে নিয়ে এরকম কিছু সাজানো হয়েছে। যদি এইরকম এইরকম ঘটনা সাজানো হয়ে থাকে বা মিল্টন সমাদ্দার দোষী প্রমাণিত হয়ে থাকে, তাহলে কি মিল্টন সমাদ্দারের যে মানবিক কাজগুলা, অসহায় মানুষকে তুলে আনা এবং বৃদ্ধাশ্রমে আশ্রয় দান করা, সেবা প্রদান করা, এই সব কাজগুলা কি, এসব কাজের দায়িত্ব কি নিবে কালবেলা সংবাদ মাধ্যম অথবা গোলাম রব্বানী? যেই দেশে একজন কেরানি কোটি কোটি টাকার মালিক, সেখানে মিল্টন সমাদ্দারকে প্রশ্নবিদ্ধ করা আসলেই অর্থহীন বলে আমি মনে করি। তাছাড়া মিল্টন সমাদ্দারের যে দোষী সাব্যস্ত হওয়ার যে বিষয়টা যদি প্রমাণিত হয়, তাহলে আরেকটি অসুবিধা হবে আমাদের জন্য, যেটা হচ্ছে যে মানুষ আজকাল কাউকে বিশ্বস্ত করতে পার বিশ্বাস করতে পারবে না এবং তাদের যে দান খয়রাত করার যে পথটা সেটা সম্পর্কে দ্বিধাগ্রস্ত পড়ে যাবে। তাছাড়া তাছাড়া রাস্তায় পড়ে থাকা মানুষের দিকে আর কেউ সামর্থ্য থাকা সত্ত্বেও আর কেউ সহজে ফিরে তাকাতে চাইবে না। এটাই হচ্ছে মূল কথা। সবশেষে একটা কথাই আমি বলতে চাই যে মিল্টন সমাদ্দারের যে বিষয়টা, এটা অবশ্যই প্রমাণিত হোক যে দোষী নাকি দোষী না, এই বিষয়টা অবশ্যই প্রমাণিত হোক। তবে এটা বলবো যে ক্ষমতা এবং রাজনীতির প্রভাবে যেন রিপোর্ট প্রভাবিত না হয়। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ফেসবুক পেজটি বা ইউটিউব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।